আসসালামু আলাইকুম সুফিয়ান ভাই, আপনি না একটা রিপ্লাই ভিডিও চাইছিলেন? এই যে আপনি যে বইটা দিচ্ছেন না ভাইয়া, আমি ঠিকঠাক মতো পাইছি বুঝিয়া, ঠিক আছে ভাইয়া। আর <clears throat> এই যে আপনার রিভিউ ভিডিও, ঠিক আছে ভাইয়া, বইটা আপনি দেখছেন নি? আপনি যে দিচ্ছেন না, আমি বইটা কিন্তু ঠিকঠাক মতো পাইছি। আর দোয়া করেন ভাই আমার লাগে, ঠিক আছে ভাইয়া। আমি সময়ের অভাবে আপনার আর এই রিভিউ ভিডিও দিতে পারিনি, বুঝছেন ভাই। এই জন্য সাময়িক সময়ের জন্য আমি দুঃখিত ভাইয়া, বুঝছেন। কারণ আপনি আমার উপর আশা করে বসে আছেন, আমি আপনার আশা দিতেছি, কিন্তু ভাই আমার দৈনিক কাজে যেতে হয় আর কি, এই জন্য রিভিউ ভিডিওটা আমি দিতে পারিনি। তো এই যে ভাইয়া এখন আপনার রিভিউ ভিডিও দিলাম, ঠিক আছে ভাইয়া। দোয়া করেন, ভালো থাকবেন, ঠিক আছে। আর
আসসালামু আলাইকুম, সুফিয়ান বুকশপে আপনাকে স্বাগতম। আপনার পছন্দের যে কোনো বই অর্ডার করতে যোগাযোগ করুন 01837149457। তবে আমাদের সংগ্রহে আরও 5000 কিতাব আছে এবং আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নেই না। সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন। সুফিয়ান বুকশপের সাথে থাকুন, ঘরে বসে কিতাব সংগ্রহ করুন। ধন্যবাদ।